দার্জিলিং পর্বের দ্বিতীয় ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রংভাং নদীর চারপাশটা ঘুরে দেখার পর চলে গেলাম আমাদের হোমস্টেতে। তাবাকোশি গ্রামের অরেঞ্জ ভ্যালি হোমস্টেতে আজকে আমাদের থাকার ব্যবস্থা। মিরিকের খুব কাছেই রয়েছে সুন্দর একটি গ্রাম তাবাকোশি। হোমস্টেতে পৌঁছে একটু ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ করে নিলাম। লাঞ্চের পরে হোমস্টের চারপাশটা ঘুরে দেখে নিলাম। পাহাড়ের কোলে চা বাগানে ঘেরা এই জায়গাটা খুব সুন্দর লাগছিল। উত্তরবঙ্গের অফবিট ডেস্টিনেশনগুলোর মধ্যে এটি অন্যতম। শীতকালে কমলালেবুর বাগান মূলত পর্যটকদের নজর কাড়ে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে তাবাকোশির দূরত্ব মাত্র 60 কিলোমিটার। দুদিনের ছুটিতে হাওয়া বদলের জন্য ঘুরে যেতে পারেন এই সুন্দর গ্রামটিতে। সুসজ্জিত এই হোমস্টেতে একদিনের জনপ্রতি খরচ পড়েছিল 1400 টাকা। সন্ধ্যাবেলা চা পকোড়ার পরে রাতের ডিনার সেরে দিনটা ভালোই কেটে গেল। পরের দিন খুব সকালে উঠে আরও একবার আশপাশটা ঘুরে দেখে নিলাম। ব্রেকফাস্টের পরে সবাই রেডি হয়ে নিলাম দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। দার্জিলিং যাওয়ার পথে তবে আমরা দেখে নেব সীমানা ভিউ পয়েন্ট আর লেপচা জগৎ।
আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।